আমরা দেখছি এটা কিছু ভাবে এড়িয়ে যাওয়া হচ্ছে শাসকের পক্ষ থেকে কিছু কালপিঠকে মনে হচ্ছে আড়াল করার চেষ্টা হচ্ছে আমি এখানে জানিয়ে দাঁড়িয়ে একটা কথা মিডিয়ার বন্ধুরা হবে আজকে এখানে আমি দাঁড়িয়েছি শাসকের পক্ষ থেকে অনেক মায়াকাননে কাঞ্চে মমতা বানার জিনিসও বলছে বিচার চাই কিন্তু দুঃখের বিষয় বিচার না পাওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে ওকে কেলে মমতা বানার জিনিস বিচার চাই আরpostgresql কে কুলিয়ে কে জন্য কোটি কোটি টাকা খরচ করছে সুপ্রিম কোর্টে এ বিচারই আমরা মানবো না মমতা বানার যারা বিচারের জন্য রাস্তায় নামে বিভিন্নভাবে তাদের নামে মিথ্যা মামলা তাদের নামে নোটিস ছড়াচ্ছে যদি এই গণে নোটিস পড়ালো থাকে সারা রাজ্যের মানুষ বাকিটা থানার সামনে গিয়ে বলবে আমাকে ареস্ট করুন আমার নামে মামলা দিন আর ভাঙড়ের মানুষে বলবো শুধুমাত্র এখানে বিস্তারিত আমাদের বোমার পরে এখানে সম্পূর্ণ হলো না এটা অসম্পূর্ণ থাকলো আপনাদের মনে রাখছি আমরা দেখছি সিবিআই কর্মকাণ্ড বারো দিন হলো সিবিআই এই কেসটা নিয়েছে এখনো পর্যন্ত সেই প্রোগ্রেস দেখতে পাচ্ছি না ডক্টর কোর্ট মনিটরিং অবশ্যই কোর্ট কৌশল মান দিয়ে বলছি মানুষ কোর্টের প্রতি ভরসা রাখলে সেই জাজেসদের ভূমিকাও যদি যথাযথ হয় আর যদি মনে করি কাউকে বাঁচানোর চেষ্টা হচ্ছে সেখানেও কিন্তু জনগণ বিচার চাইতে ছুটবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি একদিকটা রাস্তাটা ক্লিয়ার রেখে দিন যাতায়াত করতে হবে আমরা রাস্তায় কারণ মানুষের না অসুবিধা হয় একটা একটা একদিকটা ভাই একটা ছেড়ে দাও ভাই এদিকটা একটা একটা দিক ছেড়ে দাও আমাদের রাজ্যে আজকে চাকরি নাই লাখো লাখো বেকার যুবক যুবতীরা তারা হল হয়ে ঘুরছে চাকরির জন্য চাই যারা যুক্ত আছে হাই যুক্ত আছে তাদের প্রত্যেকের বিচার আমরা চাই তাই তো নাকি আমরা যা ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিমবাংলার মানুষ নই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ আস্থায় নেমেছে

তার গায়ে গলা কেটে খুন করেছে নদিন লেগেছে তাকে খুনিকে খুঁজতে তারপর আমি ধন্যবাদ জানাবো অবশেষে পুলিশ তাদেরকে ধরেছে কোন রকম ভাবে তাকে আড়াল করা না হয় যদি আড়াল করা হয় শুধু আদিবাসী সমাজে ওই গরিব সমাজ মুসলিম সমাজ নাই বাংলার অগণিত মানুষ রাস্তায় নাবে। তাই বন্ধুগণ এখনো যারা ভাবছেন যারা বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন পোস্ট দন্ডবাজি করছেন ঘোলা জলের মাছ ধরার চেষ্টা করছে তাদেরকে ভิดকার জানিয়ে আর কিছু সংকক সহমতি সম্পূর্ণ মানুষদেরকে বলেন নিজেদেরকে বুদ্ধি জীবিত আমি করেন তারা নাকি আবার বলছে অরাজনৈতিক ব্যানারে করতে পারে মানে কি আচ্ছা রাজনীতি তোরা কিছু আছে না বক্তেরটা জিনিস কি রাজনৈতিক কন্ট্রোল করছে রাজনীতি কন্ট্রোল করছে আর মানুষ বলছে অরাজনৈতিক যারা বলছে অরাজনৈতিক ভাবে করতে হবে তাদেরকে সম্মান জানিয়ে বলছি তারাও শাসক দলের চাটকার তাদেরকে শাসক লাগিয়ে যাতে এই যে আন্দোলন সংগঠিত হচ্ছে ভুলন্ডিত করার চেষ্টা করছে বন্ধুগণ এই মহিলারা ছিল সরাসরি একটা আস্তে আস্তে যাও গাড়িগুলোকে পার করে দাও এখানে কালকাটা পুলিশে যারা আছেন যে নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন সেরকম ভাবে চলবেন কারণ তারা আমাদের বাইরের নয় তারাও আমাদের এই পরিবারের একটা অংশ যে পুলিশের এই অন্যায় করে তাদেরকে আমরা যেমন ধিৎকার জানি যারা ন্যায় পথে আছে পুলিশ এক লাইনে চলছে তাদেরকে আমরা কুন্নিশ জানাই স্যালুট জানাই তো পুলিশের যারা আছে তাদের সে করছে আমি শেষ করার আগে একটা কথা বলবো আমাদের মনে আছে ধনঞ্জয়ের নাম হ্যাঁ এখনো কিন্তু কন্ট্রোভার্সি আছে ধনঞ্জয়কে নিয়ে কেউ বলেছে তাকে হয়েছে অনেক এখনো আছে আছে আজকের আমি চাই না এই সঞ্জয় এই ধনঞ্জয়ের মতো না হয়ে যায় বুঝতে পারছেন কি বলছি সঞ্জয় দোষী সঞ্জয়ের সাথে আরো কেউ আছে এই কথাটা বলার জন্য যদি লালবাজার আমাকে একটা নোটিশ পাঠায় আমি একশো হচ্ছে ঘনিষ্ঠ সেই জন্যই সন্দীপ বাবু সকালে চাকরি ছাড়লে সন্ধ্যায় আবার চাকরি পেয়ে যায় সন্দীপ বাবুর নামে একাধিক অভিযোগ ছিল তারপরেও সন্দীপ বাবু তখন বল রাখা হয়েছে কেন সন্দীপ বাবু একটা শাসক দলের একদম একদম কোন ধরল এমন ক্যামেরা বলছি দেখবেন সন্দীপ বাবু ট্রান্সফার হয়েছিল এটি পূর্বে সে ট্রান্সফার কে বাতিল আবার সরকারের দ্বারাই আবার সে ট্রান্সফার আটকে দিয়েছে বন্ধুবান যারা উপস্থিত হয়েছে আপনাদের উদ্দেশ্যে বলবো এইখানে এই ভিএই আমরা মুসুলধারে বৃষ্টি আছে সেটাকে উপেক্ষা করে আমরা বৃষ্টিতে ভিজলাম বলে প্রতিবাদ রাইলিতে এখানেই সমাপ্ত নয় এই আমাদের ভলেন্টিয়ার ছাড়া সাধারণ মানুষ আর গাড়িতে কেউ ঠোকাঠুকি করবেন না দারুণ অবদ্র লাগে আমাকে এটা খুব খারাপ লাগে আমাকে এই গাড়িতে ঠোকাঠুকি করা কেউ ঠোকাঠুকি করবেন আমাদের পুলিশ বন্ধুরা আছেন আছেন পার করছে ঠোকা ঠুকি করবেন না যারা এসেছেন আপনাদের বলবো ঘুমিয়ে পড়লে হবে না ঘুমিয়ে পড়লে হবে না জেগে থাকতে হবে বিচার ব্যবস্থা আদালতে গিয়েছে মামলা ঠিক কথা আদালতের চোখেদেরকে বুঝাই চলে যেতে পারে আমরা ঠান্ডা করে যেতে দেবো না আমরা বিচার দিই করেছে তার সর্বোচ্চ বা তাদের সর্বোচ্চ শাস্তি অকেটা আমরা চাই বুঝতে পারছেন তো ওনারে ঠান্ডা করে পাঠিয়ে দেবে ঠান্ডা করে পাঠিয়ে দেবে বুঝতে পারছেন কি বলছি যারা এসেছেন শান্তিপূর্ণভাবে আপনারা এখান থেকে শান্তিপূর্ণভাবে আপনারা প্রস্থান করবেন কারো প্রয়োজনে পা দেওয়ার দরকার নাই যদি কেউ ওই সঞ্জয়ের পক্ষ নিয়ে আপনাদেরকে ডিস্টার্ব করে আমাদেরকে খবর জানাবেন আমি এখান থেকে ভাঙড়ে ডিসির সাথে যোগাযোগ করব ভাঙড়ে ডিসি স্যার যদি ব্যর্থ হয় পাবলিক নিয়ে আমরা কি করতে একটু বুঝিয়ে দেবো এবার অনেক হয়েছে অনেক হয়েছে বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে বলছি ডিসি স্যার বলছি অনেক হয়েছে এগুলোকে বন্ধ করুন এগুলোকে বন্ধ করুন আপনাদের প্রতি আমরা অনেক ভরসা করছি সেই ভরসাটা কোনো ভাবেই না নষ্ট হয়ে যায় সেটা দেখবেন রক্তদান শিবির করে মানুষের সাথে সম্পর্ক তৈরি করছেন করুন না আপনারা ডাক দিন না নিরপেক্ষ ভাবে মানুষ রক্তদান শিবির করে আজকে পশ্চিম বাংলা রেকর্ড করে রেখে দিয়েছে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন না কিন্তু দুর্ভাগ্যের বিষয় অনেক সমান না কিছু কিছু অফিসারও দেখছি নিরপেক্ষতার অভাব আছে সেটাকেও আপনারা আশা করছি রেক্টিফাই করে নেবেন আমি পরিশেষে বলবো যারা আজকের এই আমাদের মিছিল হাঁটলেন পুলিশ বন্ধুরা যারা আমাদেরকে সহযোগিতা করলেন প্রত্যেককে আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে এখান থেকে স্থির এখান থেকে প্রস্থান করার জন্য বলছি আজকের এই প্রোগ্রাম এখানেই সমস্ত স্লোগানকে দেবে একটা একটা ভাই এখানে মোবাইল হারিয়ে গিয়েছে একটা ভাই এখানে মোবাইল হারিয়ে গিয়েছে কোনো ভাই যদি কুড়িয়ে পান ভিড়ের আশ্বাস হয়েছে সে এসে তাকে দেবে এই গাড়িতে দিয়ে দেবেন আশা করছি পেয়ে যাবো আমরা ষোলো খেয়ে দেবে আমরা একটু এখানে স্লোগান দিয়ে গলায় গলা মিলিয়ে তারপর এখান থেকে প্রস্থান করা অসুবিধা আছে নাকি ওই ওর ওই আপনার এখান থেকে আস্তে আস্তে বিদায় নিন পতাকাটাকে যারা জাতীয় পতাকা নিয়ে এসেছেন আমি অনুরোধ করবো সসম্মানের সাথে সেগুলোকে আপনারা গুছিয়ে ফেরত নিয়ে যাবেন রাস্তাটাকে আবার পুরোপুরি ক্লিয়ার করে দিন